এক সেকেন্ড আগে করে যদি একজন ছেলের এক সেকেন্ড আগে মুসলমান করে তো দেখতে ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন ডাক্তারের চেম্বারের সামনে, মানে সুন্নতে খতনা যিনি করেন ওনার চেম্বারের সামনে। আমার সাথে আছে এখন এই সালমান, এবং আজকে হচ্ছে আমার ভাগিনা সাহিলের সুন্নতে খতনা। তো যথারীতি আমরা সবাই আসছি ডাক্তারের চেম্বারের সামনে। সাহিল অনেক লজ্জা পাইতেছে, সে ক্যামেরার সামনে আসতে যেতেছে না। যদিও সে ক্যামেরার সামনে আসতে যেতে না, সে কিন্তু অনেক বেশি দুষ্টুমি করতেছে। তো আমার সাথে আমার দুই ভাতিজার পাশাপাশি আমার ভাগিনা সাহিল আছে, তার পাশাপাশি ওর বোন জামাই এবং তার পাশাপাশি আমার একটা ভাগিনা এবং আমার বড় ভাই। তো দেখা যাক আমরা সাহিলের সুন্নতে খতনাতে কি এক্সপিরিয়েন্স করি। আজকে আপনাদেরকে দেখাবো নতুন এক্সপিরিয়েন্স।
মুসলমান কি আরেকজনের ধরে আমার।
ওর নাম হইতেছে সালমান। ওর কিন্তু আজকে সুন্নতে খতনা, ঠিক আছে? তো তুমি কি ভয় পাইতেছো?
আরে আমার মুসলমান নাই।
সাহিল কি ভয় পাইতেছস? হ্যাঁ, তোরা দুজন এত খুশি কি লেগা?
খুশি আছি, সাইলে চিলাবে, আমরা মজা করবো, আনন্দ করবো।
আমরা আনন্দ করবো আর কি। সাইড আমরা বললে একটু ইয়ে করছে, আনন্দ করছো না, আমরা কেমন আনন্দ
আমরা দেখছি না, আমরা দেখছি
নাই ভাগ্য আছে বললে।
ডাক্তারের চেম্বারে আসার পর দেখতে পেলাম যে কাটাকাটির একটা ধুম পড়ছে, মানে ডাক্তার খালি কাট ভিতরে ঢুকায় আবার কাইটটা বাইরে পাঠায় দেয়। এই যে দেখেন একজনটা কাইটটা বাইরে পাঠাই দিছে এবং সে দাঁড়ায় আছে, এবং ওরা জিজ্ঞেস করলাম যে ব্যথা পাইছে কিনা, সে বলতেছে ব্যথা পাইতেছে না, কিন্তু মনে মনে অনেক কান্না করতেছে। যাই হোক, পরে আমরা দেখতাম যে মানে ডাক্তারের চেম্বারে অনেক বড় সিরিয়াল, মানে কাটাকাটির অনেক বড় সিরিয়াল। ওই যে ছোট একটা বাচ্চারে নিয়ে আসছে, ওরেও কাটাই নিছে। তো মোটামুটি যতক্ষণ দাঁড়াইছিলাম আমরা সিরিয়ালে ততক্ষণ তার আগে আমাদের সামনে অনেকগুলারে কাটছে। তো যাই হোক, শেষমেশ আমাদের বাগিনার সিরিয়াল আসলো।
এই সাহিল এই ব্রো, আমাদের আগে সাহিল মুসলমানি ব্রো
স্যার গান বনি
দেই না ইনশাল্লাহ গান
আব্বা আমার আমি ক্যামেরা ধরুন
আম্মা।
ব্যথা পাইছো? তোমার অনুভূতি কি সাহিল?
ভালো,
কিরে তানজিল, আমি কি
হ্যাঁ ভালো কেন্দ্রি ঘুরি।
খুবই ভালো কিন্তু।
কান্না করছে?
হ্যাঁ,
না না, কান্না করছে না।
তাই কি সাহসী?
ইয়েস,
সাহসী তুই?
সাহস কিন্তু একটু দুষ্ট আছে।
কি দুষ্ট?
দুষ্টামি করে কি বেশি,
কেমন দুষ্ট করে?
খুবই ভালো।
ঠিক আছে, বাসায় যা দুষ্টামি করো না, সুন্দর মতো শুয়ে থাকো, ঠিক আছে? আনলে কিন্তু একবার উল্লা উল্লাই যাবো, পরে কাটলে আরো বেশি, এনে বেশি বেশি বাকনামি করলে কিন্তু পরে কাটলে পুরোপুরি।
হিজলা হয়নি, হিজলা হিজলা হিজলা
বাসায় যে আরামসে উপরে দিকে সেং দিতে শুয়ে থাকবা, ঠিক আছে?
আমি তো মোবাইল বান্ধব মতো দিন রাত 24 ঘন্টা মোবাইল।
ঠিক আছে নি? ব্যথা লাগতেছে মনে হয়, মুখের কাটিং চেঞ্জ হয়ে গেছে।